নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। চরণ সরোজে গ্রন্থ থেকে পড়ে শোনাচ্ছি কথামৃত কেন পড়ব। কথামৃত শ্রীমর লেখা, ঠাকুরের নিজ মুখের কথা, খুব জাগ্রত গ্রন্থ। একটি ঘটনা বলি। পূর্ণের মনে খুব অশান্তি। একদিন সে ঠিক করল যে সেই দিনই তিনি সুইসাইড করবেন। স্নান টান সেরে রেডি হয়ে এসেছেন। ভাবছেন একটু কথামৃত পড়ে যে পৃষ্ঠাটি প্রথম পড়বেন তাতে ঠাকুরের যা কথা আছে সেটি নিয়েই তিনি ধরাধাম ত্যাগ করবেন। কথামৃত খুলতেই পড়ছেন সেই পৃষ্ঠাটি, যেখানে আছে ঠাকুর পূর্ণের জন্য চিন্তা করিতেছেন। ব্যাস, অমনি সব পাল্টে গেল। তার মনে হলো ঠাকুরই তো ভাবছেন আমার কথা। পূর্ণের সুইসাইড করার সংকল্প ত্যাগ হলো। আমাদের মনে অনেক সময় সন্দেহ জাগে, ঠাকুর কি আছেন? তিনি কি আমাদের কথা ভাবেন? পূর্ণের এই কাহিনী আমাদের অবিশ্বাসী মনে বিশ্বাস এনে দেয়। একদিন বন্ধু আশু পূর্ণকে দেখতে এসে বলেন, ঠাকুর যদি এখানে থাকতেন তাহলে আপনার এই অবস্থায় তিনি কি করতেন? বিস্ফোরিত চোখে পূর্ণ সতেজে বললেন, তিনি কোথায় গেছেন? তিনি আমাদের মাঝেই আছেন। দেখুন, কাল রাত্রে দেওয়াল ধরে বাথরুমে গেছিলাম। ঘরে অবশ্য লোক ছিল, কিন্তু তিনি ঘুমিয়েছিলেন বলে তাকে আর জাগাইনি আমি। ফেরার সময় উঠে দাঁড়াতেই আমার মাথাটা ঘুরে গেল, আর একটু হলেই পড়ে যেতাম। কিন্তু ঠিক সেই সময় ঠাকুর এসে আমায় ধরে এনে বিছানায় শুয়ে দিয়ে গেলেন। এসব কাহিনী পড়লে বা শুনলে আমাদের মনে আশা এবং ভরসা জাগে। কাজেই আমরা প্রত্যেকেই অল্প কিছু লাইন হলেও কথামৃত পড়ব। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।